আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ফেসবুকের পোস্ট কিংবা ভিডিও অথবা আপনার ফেসবুক আইডিটাকে কীভাবে বুস্ট করবেন। বুস্ট করার মাধ্যমে আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে, আপনার পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যে কোনো বিজনেস করতে পারবেন এই বুস্টিংয়ের মাধ্যমে, এতে আপনার কোম্পানির প্রচার এবং প্রসার বাড়বে। তো চলুন আসলে দেখিয়ে দেই কীভাবে আপনারা ফেসবুকে বুস্ট করবেন।
আমার এই ভিডিওটা বুস্ট করে দেখাবো। যেভাবে ভিডিও বুস্ট করা হয় ঠিক সেভাবে পোস্ট ও বুস্ট করা যায়। তো ভিডিও আমি পূর্বে একটা ভিডিও বুস্ট করার জন্য তৈরি করছিলাম এবং আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য, সেটা কোনো একটা অনিবার্য কারণবশত সেটা সুন্দর হয়নি, সেক্ষেত্রে আবার করতেছি। তো আপনি যেটা ভিডিও বুস্ট করবেন বা পোস্ট বুস্ট করবেন, আপনি নিচের দিকে লক্ষ্য করবেন লেখা আছে এখানে যে বুস্ট নামে একটা অপশন দেখবেন, লেখা আছে পোস্ট হোক বা যাই হোক, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমি দেখতে পাচ্ছি পোস্ট রিল নামে একটা অপশন আছে, আমি সেটার উপর ট্যাপ দিলাম। তো ট্যাপ দেওয়ার পরে যে ইন্টারফেসটা আসবে, ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে নেবেন, তাতে আপনাদের বুস্ট করতে সুবিধা হবে। তো যখন এরকম একটা ইন্টারফেস শো করবে, তারপরে কাজ হচ্ছে আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাবেন লেখা আছে অটোমেটিক, তারপরে লেখা আছে গেট মোর হোয়াটসঅ্যাপ মেসেজ, তারপরে গেট মোর ভিডিও ভিউজ। তো এখানে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক্স, অর্থাৎ এটা হচ্ছে ম্যাটার্স যে বিষয় অ্যাক্টিভিটিসগুলো আছে পোস্টের বলেন বা ভিডিওর বলেন, তাদের অনুযায়ী আপনাকে এখানে তারা প্রেফার করবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন গেট মোর হোয়াটসঅ্যাপ মেসেজ। তো এখানে যেহেতু হোয়াটসঅ্যাপ মেসেজ অপশনটা শো করা আছে বা দেয়া আছে, এর মানে হচ্ছে আপনি যেটা মানে বুস্ট করতে চাচ্ছেন যে বিষয়টা, সেটা আপনার অডিয়েন্স বা ভিউয়ার্সরা আপনাকে মেসেজ দিবে, মেসেজের জন্য যদি করে থাকেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে গেট মোর হোয়াটসঅ্যাপ মেসেজ অপশনটা সিলেক্ট করবেন। তো আমার যেহেতু গেট মোর ভিডিও ভিউজ, তো আমার যেহেতু ভিউজ এর দরকার, ভিউয়ার্সের দরকার বা ভিডিও রিচের দরকার, সেক্ষেত্রে আমি এখান থেকে গেট মোর ভিউয়ার্স অপশনে রেখে দিলাম। তো এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নিচে আরও কিছু বিষয় আছে, grow customer base, get more calls, get more join groups require, এগুলা আপনাদের যেটা আসলে মানে প্রয়োজন হয় সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু এটা দরকার, আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিলাম। তারপরে দেখেন লেখা আছে বুস্ট পোস্ট নাও। তো এখান থেকে আমার যে কাজটুকু করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নো বাটন, কোনো বাটন অ্যাড করা নাই। আমি চাইলে এখান থেকে এটার উপর ট্যাপ দিয়ে একটি বাটন আমি সিলেক্ট করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, book now, not button, call now, joint, visit profile, send message. তো বিশেষ করে যারা বিজনেসের জন্য বুস্ট করে তাদের জন্য আমি মনে করি যে হোয়াটসঅ্যাপ মেসেজ বা কল নাও এটা দেওয়াটা ইম্পর্টেন্ট। বা সাইন আপ, যদি আপনার কোনো ওয়েবসাইটে সাইন আপ করতে হয়, অর্থাৎ আপনার পোস্টটি ক্লিক করার পর তারা সাইন আপ করতে পারবে ওয়েবসাইটে গিয়ে। বা শপ নাও, এখান থেকে তারা চাইলে এই শপ নাও অপশনে ট্যাপ দিয়ে তারা শপিং করতে পারবে, যাদের আসলে এরকম অপশন আছে। তো আমার যেহেতু আসলে প্রোফাইলটা ভিজিটের প্রয়োজন, সেক্ষেত্রে আমি এখানে ভিজিট প্রোফাইল অপশনে ট্যাপ দিলাম, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আমি সেভ অপশনে ট্যাপ দিলাম। উপরে দেখেন সেভ অপশন আছে। সেভ অপশনে ট্যাপ দেওয়ার পরে আমি এখন বাটন প্রোফাইলটা সিলেক্ট করলাম। তারপরে স্পেশাল অ্যান্ড ক্যাটাগরি, আপনি এটার পর কোন ক্যাটাগরির মধ্যে আপনার ভিডিওটা পড়ে বা যেটাই হোক আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আমার এখানে বলছে social issues, election or politics, তো এগুলো আমি আসলে দিচ্ছি না। এখান থেকে আমি ব্যাক অপশনে ট্যাপ দিয়ে বের হয়ে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে চয়েস অডিয়েন্স। তো এখান থেকে আপনি অডিয়েন্স চয়েস করবেন, যে আপনি চাইলে এখান থেকে লোকেশন দিতে পারেন। এডিট অপশনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আপনি এইজটা চাইলে সিলেক্ট করতে পারবেন, এভাবে বাড়িয়ে নিতে পারবেন এবং এভাবে কমিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনি লোকেশনটাও চাইলে সিলেক্ট করতে পারেন। এখানে আমার বাংলাদেশ লোকেশন দেওয়া আছে। আমি যদি চাই যে এটা লোকেশনটা অফ করে দিতে, তাহলে অফ হয়ে যাচ্ছে, তো আমি অফ করে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট লেখা আছে, এটার উপর ট্যাপ দিয়ে আপনি চাইলে যে এখান থেকে ইন্টারেস্ট অপশনটাও সিলেক্ট করতে পারবেন। তো আমি এগুলো দিচ্ছি না কিছুই। তারপরে এখানে জেন্ডার অপশনে যদি আপনি ট্যাপ দেন তাহলে এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে মেল ফিমেল, আপনার ভিডিওগুলো মেল দেখবে নাকি ফিমেল দেখবে। আর যদি মনে করেন যে সবাই দেখুক, মেলও দেখুক ফিমেলও দেখুক, সেক্ষেত্রে আপনি এখানে অল অপশনে ট্যাপ দিবেন। মেল যদি দেখতে চায় তাহলে মেল অপশনে ট্যাপ দিবেন, ফিমেল হলে ফিমেল অপশনে ট্যাপ দিবেন। আমার ভিডিওগুলো সবাই দেখুক, সেক্ষেত্রে আমি অল দিয়ে দিলাম, ওকে। তারপরে এখান থেকে এটুকু শেষ হওয়ার পর উপরে আপনি সেভ অপশনে ট্যাপ দিবেন। এভাবে আপনি প্রত্যেকটা করার পরে আপনি উপরে সেভ অপশন পেয়ে যাবেন, সেখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে বলতেছে যে people no choice thought targeting, People who follow your profile, people who follow your profile and people similar to them. তো এখান থেকে আমি দিয়ে দিলাম people who follow and profile, এটার উপর ট্যাপ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনি আবার সেম মানে লোকেশনটা সিলেক্ট করতে পারবেন। আমি আসলে এখান থেকে এডিট অপশনে ট্যাপ দিয়ে লোকেশন যেটা আছে সেটা আমি আসলে অফ করে দিচ্ছি, কারণ আমার লোকেশনের দরকার নেই। এখানে আপনি চাইলে এখানে একটা বিষয় দেখেন, আপনি এখানে চাইলে আপনার অ্যাড্রেসটাও সিলেক্ট করতে পারবেন, কোন এরিয়ার মানুষ আপনার ভিডিওগুলো দেখবে সেটাও আপনি কত কিলোমিটার হতে হবে সব কিছু আপনি এখান থেকে এই যে দেখেন সিলেক্ট করতে পারবেন। এই যে দেখেন আমি চাইলে এখান থেকে আমার গোটা সিলেটকে দিতে পারি, আবার আমি চাইলে এখান থেকে কমিয়ে নিতে পারি। অর্থাৎ আমার আশেপাশে যে 2 কিলোমিটার আছে এই 2 কিলোমিটারের ভেতরে যে বা যারা আছে তারাই শুধু দেখবে। তো আসলে এটা আমি করতেছি না, আমি এটা অফ করে দিচ্ছি, শুধু আমার রিজন অপশনে ট্যাপ দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন এটা কি সিলেক্ট করতেছে এটা আমি অফ করে দিচ্ছি। তো তারপরে এখান থেকে বের হয়ে আসলাম। এখন লোকেশনটা আমার এখন অফ হয় নাই, আমি এটার উপর ট্যাপ দিয়ে সেভ অপশনে ট্যাপ দিলাম। এই যে দেখেন লোকেশনটা অফ হয়ে গেছে। তো এটুকু হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে সেভ অপশনে ট্যাপ দিবেন, পুরোনয় সেভ হয়ে গেছে। তারপরের কাজ হচ্ছে আপনার এখান থেকে আপনি যদি আপনার ফেসবুকে ইনস্টাগ্রামে অ্যাড করা থাকে তাহলে এখানে আপনি ইনস্টাগ্রামটা দিতে পারেন। আমার যেহেতু ইনস্টাগ্রাম নাই, আমি ফেসবুক আর মেসেজ অপশনটা দিয়েছি, মেসেঞ্জার অপশনটা আমি কমিয়ে নিলাম, শুধু ফেসবুকটা দিলাম। তারপরে হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি টাকার পরিমাণটা চাইলে বাড়াতে পারেন, এভাবে বাড়াতে। আমি আসলে বাড়াচ্ছি না, আমি আপনাদের দেখানোর স্বার্থে জাস্ট এখানে এই 100 টাকাই দিলাম। তারপরে এখান থেকে আপনি চাইলে দিনটা বাড়িয়ে নিতে পারেন। এইখানে যদি প্লাস আইকনে ট্যাপ দেন তাহলে দিনটা বাড়াবে। আমি 3 দিন দিয়ে দিছি। ওকে, আমি 200 টাকা দিলাম।
তো এভাবে আপনারা এগুলো সিলেক্ট করার পরে যে কাজটুকু আপনাকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস, আপনি এই পেমেন্ট ডিটেলস অপশনে ট্যাপ দিবেন। তো আমার এখানে একটা বিষয় হচ্ছে আমি পূর্বে থেকে পেমেন্টটা অ্যাড করে রাখছি, আপনাদের যদি অ্যাড করা না থাকে তাহলে এখান থেকে আপনি অ্যাড ক্রেডিট যে অপশন আছে এটার উপর ট্যাপ দিবেন, দেওয়ার পর নেক্সট অপশনে ট্যাপ দিবেন, দেওয়ার পর এখানে আপনি অ্যাড ক্রেডিট কোড যেটা আছে সেটা অ্যাড করবেন। তো আমার যেহেতু অলরেডি ভিসা কার্ডটা অ্যাড করা আছে, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে না কিভাবে অ্যাড করতে হয়, আর কিভাবে অ্যাড করতে হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিচ্ছি। তো অ্যাড করার পরে আপনাদের তো এরকম অপশন দেখাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের লেখা আছে বুস্ট পোস্ট নাও। এখানে আমি যদি এটার উপর ট্যাপ দিই তাহলে আমার পোস্টটা বুস্ট হয়ে যাচ্ছে এবং এই 200 টাকার মধ্যে এতজন মানুষ আমার এটা দেখবে, এখানে এটা বুঝাইছে, বুঝছেন? ওকে, তারপরে কাজ হচ্ছে এইটুকু শেষ, ডান। তাহলে আমি দিয়ে দিচ্ছি বুস্ট পোস্ট নাও অপশনে ট্যাপ দিচ্ছি, এখানে আমার কিন্তু বুস্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন লেখা আছে প্রমোট your page. তো এটুকু দেখানোর পর আমি এখানে ক্লিক করবো প্রমোট your page অপশনে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এখানে আবার দেখাচ্ছে আসলে কিভাবে কি, সেগুলো কিন্তু আবার দেখাচ্ছে। এখান থেকে আমি আমার পূর্বে যেহেতু সিলেক্ট করা ছিল 100, আচ্ছা 200 টাকা এখানে ট্যাপ দিই। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি সিলেক্ট করব, এটা সিলেক্ট করে নিলাম। দেখে চাইলে আমি আবার এই লোকেশন এগুলো চেঞ্জ করতে পারি, আমি যেহেতু দিয়েই দিলাম লোকেশন যেহেতু বাংলাদেশ। এখন আমি প্রমোট না অপশনে ট্যাপ দিলাম। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your ad is under review, অর্থাৎ 24 ঘন্টার জন্য এটা অ্যাডটা রিভিউতে চলে গেছে, ঠিক আছে। তো এটা রিভিউ হওয়ার পরে আমার সেটা যদি গ্রহণযোগ্য হয় তাহলে তারা এখানে অ্যাড দেখাবে, ফলোয়ার বাড়ানো বৃদ্ধি পাওয়া শুরু হবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।